বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির প্রাথমিক বাছাই পর্ব শুরু হয়েছে ২৪ সেপ্টেম্বর, যা চলবে ২৯ সেপ্টেম্বর পর্যন্ত।
অবাক হওয়ার কিছু নাই, একটা কইরা টইরা আসছে, থ্রোয়িংটাই নাই।
প্রতিযোগীরা নিজ নিজ অঞ্চলে সকাল থেকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে অডিশনে অংশ নিচ্ছে। এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট ৯টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে।
সে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড়। বাজান কই যাও? মেলায়? আমিও যাবো। না না না, তুমি কত বড় কইও মেলায় লয়ে যাও নাই। মা, মা গো, বাজান না কও না মেলায় লয়ে যাইতে, না নিয়ে গেলে কিন্তু আমি কিছু খাবো না। আমি ছোট বলে কি আমার কোনো শখ নাই? আমার কথার কোনো দাম নাই? করিম চাচা কই যাও? মেলায়? আমারও লয়ে যাও। বুড়ে কয় কি, আমারে বিয়া করবি? আমারে বিয়া করলে আলতা স্নো পাউডার কিনা দিমু। যা বুড়া, তোর আলতা স্নো পাউডার এটা আমার কিছু লাগতো না, বুড়া বাপ তাদের তুই পয়রা বংশ। ও মা গন্ধ ভাই, তুমি এমনি শরীরের উপর ঝুঁকতে পড়ছো কি লিগা? ও তুমি মেলায় যাইতেছ, আমারে লইয়া যাইবা? কি সত্যি লইয়া যাইবা?
বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তুলির গা। শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি বেরি, পুঁতির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি। 1.5 পয়সা তামাক এবং মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে।
দীর্ঘদিন পর দেশের শিশু কিশোরদের প্রতিভা বিকাশের সুযোগ করে দিতে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে অনুষ্ঠান।
তোরে ভালো বাইসায় আমার সারে হইল নয়নের জল, তোরে ভালো বাইসায় আমার সারে হইল নয়নের জল, আমারে বা নাইলা রে বন্ধুরে তোর পীড়িতের পা।
খুবই ভালো লাগছে এবং আমি আগ্রহী এই ইয়েস কার্ডটা পেয়ে পরের রাউন্ডে নির্বাচিত হওয়ার জন্য।
আমার একটু ভয় ভয় লাগছিল, একটু নার্ভাস ফিল হচ্ছিলো, জানি না কেমন করি। এখন ইয়েস কার্ড পাওয়ার পরে আমার অভিজ্ঞতা মানে খুব ভালো।
ভয় ভয় করছিল, কি হব না হব এটাই। এখন ইয়েস কার্ড পেয়ে অনেকটাই মজা লাগছে।
১৯৭৬ সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান।